ভিডিওতে যে চমৎকার সুন্দর ফুলটি দেখতে পাচ্ছেন, এটি মূলত চীন ও পূর্ব এশিয়ায় পাওয়া যায়। বসন্তের শুরুতে এই ফুলগুলো ফোটে। এগুলো গোলাপি রঙের হয়ে থাকে এবং দারুণ সুগন্ধযুক্ত। এই ফুলগুলো আপেল গাছের ফুলের মতো দেখতে, কারণ এটি আপেল পরিবারের একটি সদস্য। বসন্তে যখন এই গোলাপি ফুলগুলো ফোটে, তা প্রজাপতি ও মৌমাছিকে আকর্ষণ করে। গ্রীষ্মের শেষে ছোট ক্র্যাব অ্যাপেল ফল ধরে এই গাছে, যা খাওয়ার উপযোগী না হলেও পাখিদের বেশ প্রিয়। এই গাছে গ্রীষ্মে সবুজ পাতা থাকে আর শরৎকালে তা সোনালি বা লালচে রঙে পরিণত হয়, যা গাছের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এই গাছটি বাগান ও পার্কে বেশ জনপ্রিয়, কারণ এটি কেবল বসন্তের ফুলই নয়, বরং শরৎকালে রঙিন পাতা ও শীতকালে পাখিদের খাবার হিসেবে ফলও দিয়ে থাকে।